মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম বিদাত।
মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
এইটা পড়া কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়।
এটাকে দোয়া হিসেবে পড়া জায়েজ কি?
মাটি দেওয়ার দোয়া হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম।
কিন্তু মাটি দেওয়ার সময় এইটা পড়া সুন্নাত।
এই দোয়া বলে মাটি দেওয়ার কোনো দলিলই নেই।
কোরআন কারীমের এই আয়াতের অংশ একজন মানুষকে কবরস্থ করার সঙ্গে এর এই আয়াতের অর্থ খুবই প্রাসঙ্গিক।
কবরে রাখার সময় মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম এ দোয়া পড়তে হবে কিনা? না,
অতএব এটা না পড়াই হলো বিধান।
এটাকে হারাম এবং শিরক বলা চরম পর্যায়ের দুঃসাহসিকতা ছাড়া কিছুই নয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাইয়াতকে মাটি দেওয়ার সময় যে দোয়াটি পড়া হয় মিনহা খালাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই দোয়াটি পড়া শিরক, বেদাত, নাজায়েজ, হারাম নাকি জায়েজ রয়েছে, নাকি সুন্নত, নাকি মুস্তাহাব? আসুন আমরা জানব বিজ্ঞ এগারো জন আলেমের মুখ থেকে তানাদের বক্তব্য কী রয়েছে এই বিষয়। তো সর্বপ্রথমে আমরা শুনব শেখ Abdul Razzak bin Yusuf, তিনি কি বলেছেন এই বিষয়।
মাটি দেওয়ার সময় দোয়া কি? মিনা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম বিদাত, এটা কোরআন মাজিদের আয়াত, এটা বলা যাবে না। কেন যাবে না? আল্লাহর নবী বলেননি এই জন্য। বিসমিল্লাহ, বাস বিসমিল্লাহ।
এরপরে আমরা শুনব শেখ মতিউর রহমান মাদানী, তিনি কি বলেছেন এই বিষয়।
আমাদের দেশের লোকেরা যে মিনহা খালাক নাকুম পড়ে মাটি দেওয়ার সময়, এটা জিজ্ঞাসা করেছে তাই না? এইটা পড়া কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়, কোনো সহি হাদিস দ্বারা প্রমাণিত নয়, সুতরাং এটা পড়া ভুল। মাটি দেওয়ার সময় বিসমিল্লাহ বলে মাটি দেবে শুধু।
এরপরে আমরা শুনবো ডক্টর মোহাম্মদ ইমাম হুসাইন, তিনি কি বলেছেন এই বিষয়।
কবরে মাটি দেওয়ার সময় এই দোয়াটি পড়া যাবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটার সাথে মাটি দেওয়ার সাথে কোনো সম্পর্ক নেই। এটা কোরআনে কারিমের একটা আয়াত। এই আয়াত আমি তালাওয়াত করতে পারি যে কোনো সময়, কোনো অসুবিধা নেই, কিন্তু মাটি দেওয়ার সময় এইটা পড়া সুন্নত বা এটা পড়ার ইবাদত সওয়াবের কাজ, এটা মনে করা যাবে না। কিন্তু আমাদের দেশে এটা বহুল প্রচলিত। আবার বানানো হয়েছে, কয় তিনটা দিবা, প্রথমটার সময় মিনহা খালাকনাকুম, তারপরে ওয়াফিহা নুঈদুকুম, তারপরে ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, তিনবারে তিনটা নিবা। সুন্দর করে বানাইয়ে দেওয়া হয়েছে, শরীয়ত বানাই ফেলছে নিজে। কারণ আমাদের দেশে সবাই হলো আমিরে শরীয়ত, সবাই আমির, শরীয়তের আমির। তো সুতরাং শরীয়তের আমির যিনি, তিনি শরীয়ত বানা।
এরপরে আমরা শুনবো ডক্টর Muzaffar bin Mohsin, তিনি কি বলেছেন এই বিষয়ে।
যে মৃত্যু ব্যক্তিকে মাটি দেওয়ার সময় আমাদের দেশে বলা হয় মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আসলে এই দোয়া বলে মাটি দেওয়ার কোনো দলিলই নেই। মাটি দেওয়ার দলিল এটা না।
একটা হাদিস মুসনাদে আহমদের মধ্যে এসেছে, হাদিসটা জয়ীফ। আপনারা জাল হাদিসের কবলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত এই বইটার মধ্যে পড়েছেন হয়তোবা। এই হাদিসটা জয়ীফ যে কবরে রাখার সময় দোয়াটা পড়তে হবে, কিন্তু এটাও জয়ীফ হাদিস। মাটি দেওয়ার দোয়া এটা না। মাটিটা দেওয়ার সময় আপনি শুধু বলতে পারেন বিসমিল্লাহ। কি বলবেন? বিসমিল্লাহ। বেদাতি হুজুরা যখন মাটি দিচ্ছে তখন বলে দিচ্ছে জোরে জোরে মিনহা খালাকনাকুম ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কবরে রাখার সময় একটা দোয়া আছে, হাদিস এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবার আমরা শুনব Mufti qazi Ibrahim, তিনি কি বলেছেন এই বিষয়ে।
নির্দিষ্ট একটা দোয়া আছে লাশ কবরে নামাবার সময়, সেটা কি? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ, এটাও আছে। আবার বিসমিল্লাহি ওয়া আলা সুন্নতি রাসূলিল্লাহ, এটাও আছে। এইভাবে যেভাবে বলেন, কিন্তু মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, এই আয়াতে কারীমা, এটি কোরআনে কারীমে সূরা তাহার আয়াত, এটা পড়লে যে কোনো জায়গায় অন্য সময় পড়লে আপনি সওয়াব পাবেন, কিন্তু এটাকে কবরের সাথে সংযুক্ত করানো, এটার জন্য একটা দলিল লাগবে, কিন্তু এই দলিলটা নাই। কবরের কিনারে বসে বসে মিনহা খালাকনাকুম পড়বেন, এই পড়ার পক্ষে কোনো হাদিস নাই, কোনো দলিল নেই। অতএব এটা না পড়াই হলো বিধান।
এবার আমরা শুনব মুফতি আমিরা হামজা, তিনি কি বলেছেন এই বিষয়ে।
মানুষ মারা গেলে আমরা এটা দিয়ে মাটি দেই। মিনহা খলাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। না, এটা মাটি দেওয়ার দোয়া আমি এটা কোরআন হাদিসে পাইনি। এটা কোরআনের একটা আয়াত। মাটি দেওয়ার আলাদা দোয়া আছে। মাটি দেওয়ার দোয়া কি? ওটা তো কবরে রাখার দোয়া। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এটা কবরে রাখার দোয়া। মাটি দেওয়ার দোয়া হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম।
এরপরে আমরা শুনব মুফতি Abul Kalam Azad Bashar, তিনি কি বলেছেন এই বিষয়ে।
কবরে রাখার সময় মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম এ দোয়া পড়তে হবে কিনা? না, এ দোয়া পড়া সুন্নাহ না। কবরে রাখার সময়, মাটি দেওয়ার সময় মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা এটা পড়তে হবে, এই জাতীয় হাদিস নির্দেশনা আমাদের সামনে পড়ে নাই।
এরপরে আমরা শুনব Sheikh Ahmadullah সাহেব, তিনি কি বলেছেন এই বিষয়ে।
কবরে মাটি দেওয়ার সময় মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এটা পড়া কি সুন্নাহ? মৃত ব্যক্তিকে কবরে রাখার সময় কিংবা মাটি দেওয়ার সময় মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, কোরআনে কারিমের এই আয়াত অংশ এটি পাঠ করাকে কোনো কোনো ফতোয়ার কিতাবে মুস্তাহাব হিসাবে উল্লেখ করা হয়েছে, কোনো কোনো ওলামায়ে কেরাম এটাকে পড়াকে মুস্তাহাব বলেছেন। এর অর্থ হলো যে এই মাটি থেকে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এবং এই মাটিতেই তোমাদেরকে আমি ফিরিয়ে আনবো এবং এখান থেকেই তোমাদেরকে পুনরায় আমি উঠাবো, এটি আল্লাহ তাআলা বলেছেন। তো কোরআনে কারিমের এই আয়াতের অংশ একজন মানুষকে কবরস্থ করার সঙ্গে এর এই আয়াতের অর্থ খুবই প্রাসঙ্গিক মনে হয় এবং এর সঙ্গে প্রসঙ্গটা খুব ঘনিষ্ঠ।
এছাড়া বিভিন্ন হাদিসে এই আয়াত মৃত ব্যক্তিকে দাফন করার সময় পাঠ করার কথা বর্ণিত হয়েছে, যদিও সে হাদিসগুলোর সনদ কোনো কোনোটি অত্যন্ত দুর্বল, কোনো কোনো সম্পর্কে মুহাদ্দিসিন ইকরামের আরও কঠোর মন্তব্য রয়েছে। তো যার কারণে মৃত ব্যক্তিকে দাফনের সময় মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা এটিকে সুন্নাত বলার কোনো কারণ নেই, কারণ এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিশুদ্ধভাবে বর্ণিত হয়নি। তবে মৃত ব্যক্তিকে কবরে রাখার সময় তিরমিজি সহ বিভিন্ন হাদিসের কিতাবে বিশুদ্ধভাবে বর্ণিত হয়েছে অন্য একটি জিকিরের কথা, সেটা হলো বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, কোনো কোনো বর্ণনা আসছে বিসমিল্লাহি আলা সুন্নাতি রাসূলিল্লাহ, এটি পাঠ করা মুর্দাকে কবরে রাখার সময়।
এবার আমরা শুনবো Allama delwar Hossain sayeedi তিনি কি বলেছেন এই বিষয়ে।
একটা মানুষ যখন মারা যায় তখন কবরের মধ্যে রাইখা আমরা কি বলি? মাটি দেওয়ার সময় কি বলি? মাটি দেওয়ার সময় আমরা বলি মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি দিয়ে তোমাকে তৈরি করা হয়েছিল, এই মাটিতে আবার রেখে গেলাম, এখান থেকে পুনরুত্থিত করা হবে। কবরের মধ্যে রাখার সময় কি বললাম? বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ।
এবার আমরা শুনবো মুফতি Alauddin jihadi তিনি কি বলেছেন এই বিষয়ে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পক্ষ থেকে হাদিসের মাধ্যমে মৃত ব্যক্তিকে দাফনের সময় বা মাটি দেওয়ার সময় এটা দোয়া হিসেবে পড়ার প্রমাণ রয়েছে। যেমন একটা হাদিস শরীফ আপনারা লক্ষ্য করুন, যেটা উল্লেখ রয়েছে জগৎ বিখ্যাত হাদিস গ্রন্থ মুসনাদু আহমদের বাইশ হাজার একশো সাতাশি নং হাদিসে এবং আল মুস্তাদরাক লিল হাকিমের তিন হাজার চারশো তেত্রিশ নং হাদিসে, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহের সুনানুল কুবরায়ের ছয় হাজার সাতশো ছাব্বিশ নং হাদিসের মধ্যে উল্লেখ, হাফিজ ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহের তালখিসুল হাবিরের দ্বিতীয় খণ্ডের তিনশো এক পৃষ্ঠার মধ্যে হাদিসখানা উল্লেখ রয়েছে, ইমাম ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহের জামিউল মাসানিদ ওয়াস সুনানের এগারো হাজার চব্বিশ নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, কানজুল উম্মালের মধ্যে বিয়াল্লিশ হাজার তিনশো ছিয়ানব্বই নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, হাফিজুল হাদিস ইমাম নববী রহমতুল্লাহ আলাইহের খোলাসা কিতাবের তিন হাজার ছয়শো একান্ন নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, বিশেষ করে ইমাম ইবনু মুলাক্কিন রহমতুল্লাহ আলাইহের বদরুল মুনিরের পঞ্চম খণ্ডের তিনশো তেরো পৃষ্ঠার মধ্যেও হাদিসখানা উল্লেখ রয়েছে, ইমাম নুরউদ্দিন হাইসামি রহমতুল্লাহ আলাইহের মাজমাউজ জাওয়াইদের চার হাজার দুইশো উনচল্লিশ নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে, হাফিজ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহের জামিউল আহাদিস সেই কিতাবের চব্বিশ হাজার তিনশো তিরিশ নং হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। আপনারা স্ক্রিনে সম্পূর্ণ হাদিসটুকু লক্ষ্য করুন। আন আবি উমামা রাদিয়াল্লাহু আনহু ক্বালা লাম্মা উদিয়াত উম্মু কুলসুমিন ইবনাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফিল কবর ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
দেখুন, স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম স্বীয় কন্যা উম্মে কুলসুমকে যখন দাফন করেন, কবরস্থ করেন, তখন নিজেই মিনহা খালাকনাকুম ইহাকে দোয়া হিসেবে পাঠ করেছেন। অতএব কবরস্থানে মৃত ব্যক্তিকে দাফনের সময়, মাটি দেওয়ার সময় মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এটাকে দোয়া হিসেবে পাঠ করা বেদাত, নাজায়েজ, পাপের কাজ, কোরআন হাদিসে নেই। এই ধরনের কথা বলার কোনো সুযোগ নেই। যারা বলেছেন কোরআন হাদিসে নেই, আমরা ধরে নিব তারা নিশ্চয়ই এখনো সে হাদিস শরীফ খুঁজে পায়নি। অথবা যারা বলছেন এটা বেদাত, আমরা তাদের অজ্ঞতাকে প্রাধান্য দিব, কারণ যেই বিষয়টা রসুলে পাকের হাদিসের মধ্যে আছে সেটা কখনো বেদাত হতে পারে না। প্রিয় দর্শক শ্রোতা, এই হাদিসের সনদের মান সম্পর্কে জগৎ বিখ্যাত হাফিজুল হাদিস ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাই তদীয় সুনানুল কুবরার মধ্যে বলেছেন, হাফিজ ইবনু হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাই তদীয় তালখিসুল হাবিরের মধ্যে বলেছেন, হাফিজুল হাদিস ইমাম নববী রাহমাতুল্লাহ আলাই তদীয় খোলাসা গ্রন্থের মধ্যে বলেছেন, হাফিজুল হাদিস ইমাম নুরুদ্দিন হাইসামি রাহমাতুল্লাহ আলাই তদীয় মাজমাউজ জাওয়াইদের মধ্যে বলেছেন, এমনকি লা মাযহাবিদের বড় একজন শায়েখ জনাব কাজী শাওকানি তিনিও তার নাইলুল আওতারের মধ্যে বলেছেন যে রাওয়াহু আহমদ ওয়া ইসনাদুহু দাঈফ, এটা হলো ইমাম আহমদ বিন হাম্বল বর্ণনা করেছেন, এর সনদের মান হলো দাঈফ। মুহাদ্দিসিন কারাম, আইম্মাই কারাম কেউ এটাকে জাল হাদিস বলেননি, বরং এটার সনদ দাঈফ বলেছেন। আর পৃথিবীর সমস্ত ইমামরা, সমস্ত মুহাদ্দিসগণ, মুফাসসিরগণ, আইম্মাই কারাম, সমস্ত ইমামগণ একমত ফাজাইলের ক্ষেত্রে, ফজিলতের ক্ষেত্রে দাঈফ সনদের হাদিস এটা গ্রহণযোগ্য, অ্যালাউড। এমনকি হাফিজ ইবনে তাইমিয়া পর্যন্ত এই ব্যাপারে একমত পোষণ করেছেন। তিনারা এই ব্যাপারে সুস্পষ্ট বক্তব্য দিয়েছেন যে আদ-দাঈফু ইউমালু বিহি ফিল ফাদাইল বিল ইত্তিফাক, পৃথিবীর সমস্ত ইমামদের ঐক্যমতে ফাজাইলের ক্ষেত্রে, ফজিলতের ক্ষেত্রে দাঈফ সনদের হাদিস গ্রহণযোগ্য। এই জন্যে আরবের অন্যতম আলেম, লা মাযহাবি ঘরানার আলিমদের সেরতাজ জনাব শেখ বিন বাজ, তিনার মাজমু ফাতাওয়া সেই কিতাবের তেরোতম খণ্ডের ছাব্বিশ পৃষ্ঠার মধ্যে মৃত ব্যক্তিকে দাফন করার সময় বা মাটি দেওয়ার সময় মিনহা খালাকনাকুম এই দোয়া পড়া যাবে কিনা এই ব্যাপারে সুন্দর একটা ফায়সালাও দিয়েছেন। আপনার স্ক্রিনে লক্ষ্য করুন। তিনাকে প্রশ্ন করা হয়েছিল, মা হুকমু কাউলু সূরাতু তাহা আল আয়া পঞ্চান্ন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ইনদা দাফন, অর্থাৎ দাফনের সময় এই আয়াতকে পড়ার, সূরা তাহার পঞ্চান্ন নং আয়াতকে পড়ার হুকুম কি? তখন শেখ বিন বাজ কি জবাব দিয়েছেন আপনার স্ক্রিনে লক্ষ্য করুন। তিনি বলেছেন হাযা সুন্নাতুন, এটা হলো সুন্নত, ওয়া ইয়াকুলু মাআহু বিসমিল্লাহি ওয়াল্লাহু আকবার, অর্থাৎ এই দোয়া পড়ার সাথে বিসমিল্লাহি আল্লাহু আকবার এটা পড়াও হলো সুন্নাহ। দেখুন, শায়েখ বিন বাজ তিনিও কিন্তু এটাকে বেদাত বলেননি, কোরআন হাদিসে নেই বলেননি, বলেছেন মৃত ব্যক্তিকে দাফনের সময় এটা পড়া হলো সুন্নাত। অতএব প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলের কাছে অনুরোধ করছি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ থেকে যে বিষয়টা প্রমাণিত সেটাকে যারা বিদাত বলবে নিশ্চয়ই তাদের ইলমের মধ্যে কমতি রয়েছে, তাদের জানার আরো বাকি রয়েছে। এমনকি যারা এটা পাপের কাজ মনে করে নিঃসন্দেহে তারা নিজেরাই গুমরাহির মধ্যে রয়েছে। আল্লাহ পাক আমাদের সকলকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপরে আমল করে মৃত ব্যক্তিদের দাফনের সময় মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা এটাকে দোয়া হিসেবে পাঠ করার তৌফিক দান করুন, আমিন।
সর্বশেষ আমরা শুনব Mufti nasiruddin chandpuri সাহেব তিনি কি বলেছেন এই বিষয়ে।
কবরে মাটি দেওয়ার সময় মিনহা খলাকনাকুম দোয়াটি পড়া যাবে কি না? কেউ কেউ বলছেন এ দোয়াটি পড়া নাকি হারাম ও শিরক। এ সম্পর্কে সঠিক ফতোয়া কি? দেখুন, মুসনাদে আহমদের বাইশ হাজার একশো সাতাশি নম্বর হাদিস, মুস্তাদরাক হাকিমের চৌত্রিশশো তেত্রিশ নম্বর হাদিস এবং আসুনানুল কুবরালিল বাইহাকির ছ হাজার নশো তিয়াত্তর নম্বর হাদিসে সাহাবি আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, লাম্মা উদিয়াত উম্মু কুলসুমিন বিনতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল কবর ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহাকে যখন কবরে রাখা হয়েছিল তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা পড়েছিলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অতএব মাইয়িতকে দাফন করার সময় এ দোয়াটা পড়া মুস্তাহাব, এটাই সঠিক কথা। হয়তো এখানে কেউ প্রশ্ন করতে পারেন যে আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এ হাদিসটার সনদ জয়ীফ। এর জবাবে আমি বলবো, যে সমস্ত হাদিস বিশারদ ইমামগণ হাদিস সহি হাসান জয়ীফ হওয়ার নীতিমালা নির্ধারণ করেছেন, সেই সমস্ত মুহাদ্দিসিন এজাম বলেছেন যে জয়ীফ হাদিস ফজিলাতের অধ্যায়ে গ্রহণযোগ্য, আমলযোগ্য, এবং এ সম্পর্কে সমস্ত মুহাদ্দিসিনের ঐক্যমত আছে।
আর মাইয়িতকে দাফন করার সময় এই দোয়াটা পড়া একটা মুস্তাহাব আমল, ফজিলতের বিষয়। সুতরাং আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস এই ফজিলতের অধ্যায়ে অবশ্যই গ্রহণযোগ্য, এতে সন্দেহের অবকাশ নেই। আপনারা এই যে কিতাবটা দেখছেন, এটা ইমাম নববী রাহিমাহুল্লাহ লেখা কিতাব। এর পুরো নাম আল আজকারুল মুনতাখাবাহ মিন কালামি সাইয়্যিদুল আবরার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম নববী রাহিমাহুল্লাহ বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, আমরা সকলেই তাকে চিনি। তিনি ছশো ছিয়াত্তর হিজরিতে ইন্তেকাল করেছিলেন, তার মানে আজ থেকে সাতশো পঁয়ষট্টি বছর আগেকার মানুষ। আর এই বইটা লিখেছেন পৌনে আটশো বছর আগে। আমার কাছে যে ছাপাটা আছে এটা দু হাজার তিন সালে মিশরের কায়রো থেকে ছাপা কিতাব। এই কিতাবে এগারো নম্বর পৃষ্ঠায় ইমাম নববী রাহিমাহুল্লাহ লিখেছেন, قال العلماء من المحدثين والفقهاء وغيرهم يجوز ويستحب العمل ويستحب العمل في الفضائل والترغيب والترهيب بالحديث الضعيف ما لم يكن موضوعا। ইমাম নববী লিখেছেন, মুহাদ্দিসিন ইজাম, ফুকাহায়ে কেরাম এবং অন্যান্য উলামায়ে কেরাম এ কথা বলেছেন যে ফজিলতের অধ্যায় জাইফ হাদিসের উপর আমল করা জায়েজ আছে, বরং ইমাম নববী লিখছেন বরং ফজিলতের বিষয়ে যে সমস্ত জয়ীফ হাদিসগুলো আছে সেগুলোর উপরেও আমল করে নেওয়াটা মুস্তাহাব। মা লাম ইয়াকুন মাওজুআন, শর্ত হলো যেন মৌজু হাদিস না হয়, কেননা মৌজু তথা জাল হাদিসের উপরে আমল করা যায় না, ফজিলতের অধ্যায়েও এর কোনো দাম নেই। অতএব আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস সূত্রগতভাবে জয়ীফ হলেও দুয়ার অধ্যায়ে, ফজিলতের অধ্যায়ে গ্রহণযোগ্য, এতে সন্দেহের অবকাশ নেই। এজন্যই স্বয়ং ইমাম নববী রাহিমাহুল্লাহ এই কিতাবই একশো আটান্ন নম্বর পৃষ্ঠায় লিখেছেন, আস-সুন্নাতু লিমান কানা আলাল কবর আন ইয়াহসিয়া ফিল কবরি সালাসা হাসায়াত বিয়াদাইহি জামিআন মিন কিবালি রাসিহি। যারা কবরস্থানে মাইয়েতকে দাফন করার ক্ষেত্রে উপস্থিত থাকবে তাদের জন্য সুন্নত হলো মাইয়েতের মাথার দিক থেকে তিন আজলা মাটি নিয়ে কবরের উপরে মাটি দেওয়া। ইমাম নববী আগে লিখেছেন, قال جماعة من أصحابنا يستحب أن يقول يستحب أن يقول في الحسية الأولى منها خلقناكم।
আমাদের উলামা ইকরামের মানে মুহাদ্দিসিন ইজামের একটা জামাত, তারা বলেছেন যে প্রথম আজলা মাটি দেওয়ার সময় মিনহা খালাকনাকুম, মিনহা খালাকনাকুম এটা বলা মুস্তাহাব। অফিসানিয়া, আর দ্বিতীয় আজলা মাটি দেওয়ার সময় বলবে ওফিহা নুঈদুকুম। অফিসালিসা, তৃতীয় আজলা মাটি দেওয়ার সময় বলবে ও মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ইমাম নববী লিখছেন ইউস্তাহাব্বু আন ইউকাল, এটা বলা মুস্তাহাব। অতএব যারা বর্তমান যুগে বলছেন যে দোয়াটা পড়া হারাম এবং শিরিক, তারা ভুল কথা বলছেন, তাদের কাছে কোনো দলিল নেই। হ্যাঁ, আছে একটা সংশয় এবং একটা ধোঁকা। তাদের ধোঁকা হলো এই যে তারা বলেন যে দোয়াটার মানের দিকে খেয়াল করো, মিনহা খালাকনাকুম অফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এর মানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মানব জাতি, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, এই মাটিতে আমি তোমাদেরকে কবরস্থ করি, আবার এই মাটি থেকেই আমি তোমাদেরকে পুনরায় উত্থিত করব। তাহলে এটা আল্লাহ রাব্বুল আলামিনের কথা। অতএব আমরা যদি এটা বলি তাহলে যেন আমরা নিজেরাই স্রষ্টা বেনে গেলাম, অতএব এটা হবে শিরক হারাম। আমি এটাকে বলছিলাম ধোকা। ধোকা এই জন্যই বলছিলাম যে আসলে দোয়াটা হলো সূরা ত্বহার পঞ্চান্ন নম্বর আয়াত এবং আল্লাহ রাব্বুল আলামিনের বাণী। আল্লাহ রাব্বুল আলামিনের এই বাণীটাকে দোয়া হিসাবে মাইয়েতকে দাফন করার সময় পড়া হয়। আল্লাহ রাব্বুল আলামিনের বাণী ওটা, ওই বাণীটাকে দোয়া হিসাবে পড়া হয়, অতএব ওখানে শিরক হবে কেন? এটা ঠিক এমন যেমন আমরা কোরআন মাজিদের ক্ষুদ্রতম সূরা ইন্না আতাইনা কাল কাউসার, এ সূরাটা নামাজের মধ্যে পড়ি। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে সূরা ফাতিহার পরে আমরা ইন্না আতাইনা কাল কাউসার সূরাটা পড়ছি। তো কি বলছি? নিশ্চয়ই আমি, হে নবী, নিশ্চয়ই আমি আপনাকে হাউজে কাউসার দিয়েছি। এখানে যদি আমি জিজ্ঞেস করি, নামাজি বন্ধু, মুসল্লি ভাই, আপনি কি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাউজে কাউসার দিয়েছেন? হাউজে কাউসার কি আপনি দিয়েছেন, না রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারক থেকে এক গ্লাস হাউজে কাউসারের পানি নেওয়ার জন্য সারা জীবন সাধনা করছেন? তাহলে আপনি মুসল্লায় দাঁড়িয়ে কেন বলছেন ইন্না আতাইনা কাল কাউসার? হেন নবী, নিশ্চয়ই আমি আপনাকে হাউজে কাউসার দিয়েছি।
এক্ষেত্রে এটাই না বলবেন যে আল্লাহ রাব্বুল আলামিনের বাণীটাকে নামাজের মধ্যে তিলাওয়াত করা হচ্ছে, ওটা আমরা বলছি না। ঠিক তেমনই মাইয়িতকে দাফন করার সময় সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াতটাকে দোয়া হিসাবে তিলাওয়াত করা হচ্ছে এবং এর মাধ্যমে কবরস্থানে বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিনের এই বাণী দ্বারা স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে কবর তথা আলমে বারজাখ এবং পরকালকে। অতএব এটা শিরক হবে কেন? সর্বোপরি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কন্যা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহার দাফনের ক্ষেত্রে এই দোয়াটা পড়েছেন, স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। এরপরও এটাকে হারাম এবং শিরক বলা চরম পর্যায়ের দুঃসাহসিকতা ছাড়া কিছুই নয়।
তো বন্ধুরা, এতক্ষণ আমরা এগারো জন আলেমের বক্তব্য শুনলাম। তো মাটি দেওয়ার সময় মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই দোয়াটি যে রেওয়ায়াতে বর্ণিত হয়েছে সেই রেওয়ায়াতটি যদিও জয়ীফ, কিন্তু মুহাদ্দিসিন উলামা ইকরামগণ তানাদের মতে জয়ীফ হাদিস ফজিলাতের দিক দিয়ে আমল করা যেতে পারে, তবে এই দোয়াটি পড়া মুস্তাহাব হবে। তবে এই দোয়াটি পড়া নাজায়েজ, হারাম, বেদাত, শিরক এই সমস্ত কথা বলা অনুচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সঠিক পথে চলার, সঠিক আমাল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।